বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক কার্যক্রমকে আরও গতিশীল ও শক্তিশালী করতে খাগড়াছড়ির গুইমারা উপজেলা বিএনপির উদ্যোগে উপজেলা ও ইউনিয়ন বিএনপির যৌথ সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। উনিশে সেপ্টেম্বর শুক্রবার সকালে গুইমারা উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। গুইমারা উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম সোহাগের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন সাবেক এমপি, বিএনপির কেন্দ্রীয় কমিটির কর্মসংস্থান বিষয়ক সহ সম্পাদক ও খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভুইয়া। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক এম এন আবসার। এই সময় অন্যান্যের মধ্যে জেলা বিএনপি যুগ্ম সম্পাদক আব্দুল মালেক মিন্টু, মোশাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক আব্দুর রব রাজা বক্তব্য রাখেন। বক্তারা বিএনপিকে তৃণমূল পর্যায়ে আরও শক্তিশালী করতে সংগঠনের নেতাকর্মীদের সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান।
ওয়াদুদ ভূঁইয়াকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আহ্বান করছি।
খাগড়াছড়ি থেকে মুক্তাদের হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে desk report, T V twenty one.